ভারতের কাছ থেকে অনুমতি নিয়েই তারপর তারেক রহমান বাংলাদেশে এসেছেন, এরকমের একটা তথ্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউবে ছড়িয়ে পড়েছে এবং অনেক ব্যক্তি এটা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং এই মন্তব্য করেছেন যে তারেক রহমান যেহেতু ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন যে তার দেশে ফেরার সিদ্ধান্ত তার একার কাছে না, এটা অনেক স্টেক হোল্ডার আছে, তাদের অনুমতি নিয়ে তারেক রহমানকে ফিরে আসতে হবে। তো সেই জায়গা থেকে সন্দেহটা আরো ঘনীভূত হয়েছে যে আসলে কি তারেক রহমান ভারতের কাছ থেকে অনুমতি নিয়ে এসেছেন কিনা। দেখেন, বাংলাদেশ ভৌগোলিকভাবে ভারতের পেটের ভিতরে অবস্থিত, ভারতের শরীরের ভিতরে অবস্থিত। আপনার শরীরের বাইরে যদি কোনো একটা বিস্ফোরা থাকে, সেটাকে আপনি কেটে তারপর সেই বিষাক্ত জিনিস ফেলে দিয়ে পুনরায় আপনি সুস্থ হতে পারবেন। কিন্তু আপনার শরীরের ভেতরে, আপনার কিডনির ভিতরে অথবা আপনার মানে হার্টের ভিতরে যদি কোনো সমস্যা থাকে, তাহলে সেটা যদি আপনি অপসারণ অপসারণ করতে যান বা সেটা যদি কাটতে যান, তাহলে আপনার জীবন নাশেরও সম্ভাবনা আছে। তো যার কারণে বাংলাদেশ এমন একটা জায়গায় অবস্থিত যে ওই আপনার শরীরের ভিতরে, আপনার কিডনির ভিতরে অথবা আপনার হার্টের ভিতরে একটা ব্লক ধরা পড়ছে, এই জাতীয় সমস্যা ভারতের জন্য আর কি। তো সেই জায়গা থেকে ভারত এটাকে এখানে অপারেশন চালানো বা এটাকে <clears throat> যেভাবে হোক একেবারে তুলে ফেলে দিবে, এরা এর জন্য তার কিন্তু যথেষ্ট ঝুঁকির সম্ভাবনা রয়েছে। তো এই ঝুঁকি আসলে ভারত কখনোই নেবে না, যার কারণে ভারত বাংলাদেশের যুদ্ধ এটা আপনি ধরে নিতে পারেন যে যতক্ষণ না একেবারে কঠিন এবং ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয় ততক্ষণে ভারত বাংলাদেশের সাথেও যুদ্ধ করবে না, বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধ করবে না। তাহলে বাংলাদেশ ভারত আসলে এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করবে? আমাদের ভেতরে যদি কোনো সমস্যা হয়, ওই যে আমি যেটা বললাম যে কিডনিতে পাথর হইলে আমরা কি করি, প্রথমত ঔষধ খেয়ে তারপর সেটাকে ব্যথা কমিয়ে রাখা বা সেটাকে ইয়ে করে দেওয়ার চেষ্টা করি, আমরা সরাসরি কিন্তু সেই অপারেশনে চলে যাই না। তো ভারতের অবস্থাও ঠিক এমন যে যখনই এখানে যারা ক্ষমতায় আসবেন তাদেরকে নিয়ন্ত্রণ করা, তাদের সাথে একটু বোঝাপড়া করে তারপর তারা তাদের সিকিউরিটি নিশ্চিত করবেন। এখন তাহলে তারেক রহমান এর জন্য বা তারেক রহমান যদি যেহেতু পরবর্তী রাষ্ট্র ক্ষমতায় আসতেছেন, সেক্ষেত্রে তারেক রহমানের সাথে ভারতের কি বোঝাপড়া হইতে পারে বা ভারত তারেক রহমানের কাছে কি চাইতে পারে, তারেক রহমান ভারতের কাছে কি চাইতে পারে? অনেকের একটা ধারণা আছে যে আওয়ামী লীগও আসলে পুনরায় ফিরে আসতে পারে তারেক রহমান ক্ষমতা আসার পর, কিন্তু বাস্তবতা আসলে কি? আমরা দেখলাম যে যখন থেকে তারেক রহমান বাংলাদেশে প্রবেশের সিদ্ধান্ত নিয়েছেন তখন থেকেই কিন্তু আপনার ভারতীয় যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়া থেকে আওয়ামী লীগের যে বয়ান, আওয়ামী লীগের যে তথ্য, আওয়ামী লীগের যে কথাবার্তা, আওয়ামী লীগের যে সাক্ষাৎকার সবকিছু কিন্তু উঠে গেছে। এখন আর আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও ভারতীয় মিডিয়া খোঁজে না, ওবায়দুল কাদেরকেও খোঁজে না, শেখ হাসিনাকেও খুঁজতেছে না। মানে আওয়ামী লীগ নিয়ে কোনো তথ্য ভারতীয় কোনো মিডিয়ায় কিন্তু নেই। তার মানে এখান থেকে একটা জিনিস ইঙ্গিত পাওয়া যায় যে আসলে আওয়ামী লীগের হাত কিন্তু ভারত ছেড়ে দিয়েছে এবং তারা তাদের মিডিয়ায় তারেক রহমান এবং বেগম জিয়া এই ধরনের তথ্য তারা ছাপাইতেছে। তার মানে বিএনপিকে তারা ভেবে নিচ্ছে যে পরবর্তী রাষ্ট্র ক্ষমতায় আসবে। তো ভারত এখানে কি সিকিউরিটি চাচ্ছে তারেক রহমানের কাছ থেকে? তারেক রহমানের কাছ থেকে যদি যদিও মিটিং বা যদিও যদি তারা তারেক রহমানের সাথে ভারতীয় সরকারের কোনো সংস্থার বা গোয়েন্দা সংস্থার যদি তথ্য আদান প্রদান বিনিময় হয়ে থাকে, তাহলে তারা কি চাইবে তারেক রহমানের কাছে? তারেক রহমানের কাছে তারা চাইবে যে আমার দেশ, আমার রাষ্ট্র, আমার ইন্ডিয়ার ভিতরে যাতে কোনো প্রভাব বিস্তার না হয় বা ইন্ডিয়া যাতে সেফ থাকে, সেই জিনিসটা চাইতে পারে। যেমন আন্তর্জাতিকভাবে আপনারা জানেন যে ডক্টর ইউনূস কিছু কেনাকাটার চুক্তি চুক্তিতে সম্মত হয়েছে। তিনি ফাইটার জেট কিনবেন, তিনি আকাশ প্রতিরক্ষা কিনবেন, ড্রোন কিনবেন তুরস্কের কাছ থেকে, এরকমের কিছু তথ্য এবং তুরস্কের কিছু সামরিক ফ্যাক্টরিও বাংলাদেশে মানে ইয়া করার চেষ্টা করা হইতেছে। হয়তো যদি আমার যেটা মনে হবে যে আসলে যদি তারেক রহমানের সাথে সেই ভারতীয় গোয়েন্দা সংস্থার তথ্য আদান প্রদান হয়ে থাকে, তাহলে তারেক রহমানের কাছে ভারত এটাই চাইবে যে তুমি সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে পারবা না, এই বেশি কিছু চাইবে বলে আমার কাছে মনে হয় না, এবং তুমি ভারতের জন্য হুমকি হবে এমন কোনো কাজ করতে পারবা না। হয়তো এইটুকুই তারেক রহমানের কাছ থেকে চাইবে। এখন তারেক রহমান তাহলে ভারতের কাছে কি চাইবে? তারেক রহমান হয়তো ভারতের কাছে চাইবে যে আপনাদের যে সাপোর্ট আছে সেটা অবশ্যই আমাদের লাগবে, কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে কম্প্রোমাইজ করা যাবে না। আমার মনে হয় এই চুক্তিটাই আসলে তারেক রহমানের সাথে আপনার ভারতের সাথে হওয়ার সম্ভাবনা আছে। তো যেটা যেই সব দেশের স্বার্থ, রাষ্ট্রীয় স্বার্থ হলো প্রধান স্বার্থ। তো বাংলাদেশ এমন একটা দেশ, এখানে আপনাকে রাজনীতি করতে হলে ভারত বিরোধী স্লোগান তুলতে হবে, কিন্তু যখন আপনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় চলে যাবেন, যখন আপনি রাষ্ট্র পরিচালনার জায়গায় চলে যাবেন, তখন অবশ্যই আপনাকে ভারতের সাহায্য সহযোগিতা লাগবে। কারণ ভারতের চারপাশ দিয়ে আমাদের যেহেতু ভারত, সেহেতু ভারতের ভেতর দিয়ে আদান প্রদান, পণ্য আনা নেওয়া বা আমাদের যেহেতু একটা সমুদ্র বন্দর আছে সেটাকে কাজে লাগিয়ে ভারতের ভিতর রপ্তানি করা, ভারতকে ভারতের ভিতর পণ্য পাঠানো, বিভিন্ন দেশে পণ্য পাঠানো, এই যে তাদের ভূমি ব্যবহার করে এরকম বিভিন্ন কার্যকলাপ কিন্তু করাটা জরুরি। এবং তার ধারাবাহিকতা আপনারা দেখছেন যে ডক্টর ইউনূস ক্ষমতা আসার পরও ভারতের সাথে কিন্তু সে সুসম্পর্ক বজায় রেখে আসছে, ইলিশ পাঠিয়ে আসছে। তো এই জিনিসগুলো আসলে আমাদের মেনে নিতে হবে। কিন্তু আপনি এই জিনিসটাকে যখন আপনি এগুলো সবকিছু মিলেমিশে ভারতের ভারতের কাছে আপনি এমনভাবে মাথা নত করবেন বা ভারতের যে আধিপত্য সেটাকে যখন মেনে নিতে চেষ্টা করবেন, তখনই আসলে কিন্তু বাংলাদেশের মানুষ এটাকে আর ভালোভাবে দেখবে না, এটাকে আর ওইভাবে আপনি বাংলাদেশের মানুষের সাপোর্ট কিন্তু পাবেন না। তো আপনি আপনার জায়গা থেকে আপনার শিরোধারা সমুন্নত রেখে যতটুকু সম্ভব আপনি ভারতের সাথে সুসম্পর্ক করেন, ভারতের সাথে গলায় গলায় পীড়িত করেন, এতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু ভারতীয় যে আধিপত্যবাদ, ভারত যদি আমাদের দেশে এসে কে এমপি হবে, কে মন্ত্রী হবে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কিভাবে চলবে, এগুলো যখন নির্ধারণ করে দিতে থাকবে, তখন কিন্তু আপনাকে সে সে আধিপত্যবাদের যে তার যে সিলসিলা সেটাই বজায় রাখবে। তো এই জিনিসগুলি আসলে আমরা এই জিনিস জায়গা থেকে মুক্তি পেতে চাই। ভারত দীর্ঘদিনের আমাদের বন্ধু, সেই বন্ধুত্বের সাথে আমরা হাতে হাত মিলিয়ে চলতে চাই।